Hello everyone, আশা করছি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজ আপনাদের সহজ মজাদার পিঠের একটা রেসিপি শেয়ার করব। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এই পিঠেটা তৈরি করে নেওয়া যায়। পিঠেটা দেখতে যতটাই সুন্দর হয় আর খেতেও দুর্দান্ত হয়, আর অনেকক্ষণ দিন পর্যন্ত স্টোর করে রাখা যায়। তার জন্য আমি এক কাপের মতন মুগ ডাল নিয়ে নেব। ডালটা কড়াইতে দিয়ে দেবো। লো ফ্লেমে ডালটা হালকা ভেজে নেব এক মিনিটের মতন। ভাজা ডালটা ভালো করে জল দিয়ে ধুয়ে নেব দু তিনবার। ঢাকা দিয়ে দু ঘন্টার জন্য ডালটা ভিজিয়ে রেখে দেবো। দু ঘন্টা পর ডালটা দেখবো যখন এই স্টেজের হয়ে গেছে, তখন এর মধ্যে এক কাপের মতন দুধ অ্যাড করব আর হাফ কাপের মতন জল অ্যাড করে দেবো। একবার ভালো করে সবগুলো মিশিয়ে নেব। তার মধ্যে সামান্য নুন অ্যাড করব, ডালটা যাতে সেদ্ধ হয়। ঢাকা দিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ডালটা সেদ্ধ হতে দেবো। ডালটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন একটা স্পাটুলার সাহায্যে ডালটাকে একটু ঘেঁটে দেবো, যাতে ডালটা ভালো করে সবগুলো মিশে যায়। এরপর এর মধ্যে সামান্য একটু ফুড কালার অ্যাড করব। তারপর সবগুলো ভালো করে মিশিয়ে নেবো কালারটা। কালার বাড়িতে না থাকলে স্কিপ করে যেতে পারেন। আর এর মধ্যে এক কাপের মতন চালের গুঁড়ো অ্যাড করব। চালের গুঁড়োর সাথে ডালটাকে লো ফ্লেমে মিশিয়ে নেব। গ্যাস অফ করে রেখে দেবো, কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হয়ে গেলে একটা পাত্রে রেখে দেবো। এরপর হাত দিয়ে ভালো করে কিছুক্ষণ মিশিয়ে নেব বা মেখে নেব পাঁচ থেকে সাত মিনিটের জন্য। তার মধ্যে সামান্য একটু ঘি অ্যাড করে দেবো। ঘিটা দিলে ফ্লেভারটা ভালো আসবে পিঠের। ঘিটা দেওয়ার পর আবার কিছুক্ষণ মেখে নিচ্ছি। ডোটা ভালো করে মাখা হয়ে গেলে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তার থেকে ছোটো ছোটো লেচি কেটে নেব। লেচিটা হাতের সাহায্যে গোল করে নেব। গোল বলের আকারে করে হাতের সাহায্যে এইভাবে চ্যাপটা আকারে তৈরি করে নেব। একটা কিছু দিয়ে ফুটো করে নেব এই মতো। এরপর একটা চামচ দিয়ে সাইডগুলো কেটে নেব। পিঠেটা ফুলের মতন করে নেব। আপনারা চাইলে অন্য ধরনের ডিজাইন করে নিতে পারেন। সব পিঠেগুলো আমি একইভাবে তৈরি করে নেব। কড়াইতে বেশ কিছুটা তেল অ্যাড করে দেবো। তার মধ্যে এক চামচের মতন ঘি অ্যাড করে দেবো। তেল আর ঘিটা গরম হয়ে গেলে বানিয়ে রাখা পিঠেগুলো সব দিয়ে দেবো তেলে। মিডিয়াম ফ্লেমে সব পিঠেগুলো ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত কালারটা চেঞ্জ হচ্ছে। দশ থেকে বারো মিনিটের জন্য পিঠেগুলো ভেজে নেব। হাই ফ্লেমে ভাজলে পিঠের মাঝখানে অংশটা কাঁচা থেকে যেতে পারে, তাই মিডিয়াম ফ্লেমে ভাজলে পুরোটাই ভালো ভাজা হবে।
পিঠেগুলো এক সাইডটা ভাজা হয়ে গেলে উল্টো দিকটা একইভাবে ভেজে নেব। অন্যদিকে কড়াইতে এক কাপের মতন জল অ্যাড করে দেবো আর এক কাপের মতন চিনি আর এক কাপের মতন আবার জল অ্যাড করব। তার মানে দু কাপ জল আর এক কাপ চিনি। তার মধ্যে দু তিনটে এলাচ মাথাটা ভেঙে দিয়ে দিয়েছিলাম জলের মধ্যে। ভালো করে মিশিয়ে নেব চিনি আর জলটা। যখন এইভাবে চিনির জলটা ফুটে যাবে, শিরাটা তৈরি হয়ে যাবে, তখন গ্যাসটা অফ করে দেবো আর শিরাটা ঠান্ডা হতে রেখে দেবো। অন্যদিকে এখন পিঠেগুলো কালারটা চেঞ্জ হয়ে এই রঙের হয়ে যাবে, তখন আমি তুলে দেবো। পিঠেগুলো এখন হালকা ভাজা হয়ে যাবে, তখন তুলে একটা পাত্রে রেখে দেবো। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে বাড়িতে একবার এই পদ্ধতিতে মুগ ডালের পাকন পিঠে তৈরি করে দেখবেন। খেতে কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার করা অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। পিঠেগুলো ঠান্ডা হয়ে গেলে চিনির শিরার মধ্যে ঢুকিয়ে দেবো হালকা গরম অবস্থায়। ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেবো। এই রকম সহজ আর মজাদার রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।